ছয়টা এমন অবস্থা আছে বান্দার জীবনে, যে ছয়টা অবস্থায় মৃত্যু হওয়াটা উত্তম। সেই ছয়টা অবস্থা কি? বলে, যখন কোনো ব্যাক্কেল ব্যক্তি রাষ্ট্রের শাসনভার গ্রহণ করবে, ওই মুহূর্তে বাঁচার চাইতেও মৃত্যুটা উত্তম। ওই মুহূর্তে বাঁচার চাইতে মৃত্যুটা উত্তম, যখন কোনো ব্যাক্কেল ব্যক্তি রাষ্ট্রের শাসনভার গ্রহণ করবে। দ্বিতীয় নম্বর, যখন সমাজে জুলুম বেড়ে যাবে, অত্যাচার বেড়ে যাবে, বলা হচ্ছে ওই মুহূর্তে মৃত্যুটা উত্তম। তৃতীয় নম্বর, যখন মামলা ফাইসালা টাকার বিনিময়ে বিক্রি হবে। আপনি 1 লাখ দিলে রায় আপনার পক্ষে, 2 লক্ষ টাকা দিলে রায় আপনার পক্ষে। যখন টাকার বিনিময়ে আইন ব্যবস্থা বিক্রি হয়, সেই সমাজে বেঁচে থাকা থেকে মৃত্যু হওয়াটা উত্তম বেশি। 4 নাম্বার, যখন মানুষের রক্ত সস্তা হয়ে যাবে। কি সস্তা হয়ে যাবে? রক্ত সস্তা হয়ে যাবে, একজন আরেকজনকে পাখির মতো গুলি করে মারবে, ওই সমাজে বেঁচে থাকার চাইতেও মৃত্যুটা উত্তম। 5 নাম্বার, যদি আত্মীয়তার সম্পর্ক মানুষ ছিন্ন করে, কিয়ামতের আগে আগে মানুষ বেশি বেশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, ওই মুহূর্তে বাঁচার চাইতেও মৃত্যু উত্তম। এবং 6 এবং সর্বশেষ, কখন মৃত্যু উত্তম? যখন quran শরীফটাকে মানুষ গানের মতো করে সুর করে পড়বে, গানের মতো করে সুর করে পড়বে, সেই মুহূর্তে মৃত্যুটা উত্তম। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।